বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুল্লাহ। এক নয় দুই হাজার পঁচিশের গেম ওপেন করে দিচ্ছি এবং গেম পেয়ার এবং সিঙ্গেল ডিজিট এবং ডাউন ওপেন করে দিচ্ছি। যারা গেম বানিয়ে খেলতে পারেন তারা খেলবেন, আর যারা পারেন না তারা অবশ্যই আমার এই থাই লটারি টিপস পেজটিকে ফলো রাখবেন, ফলো করবেন এবং যারা তাও পারবেন না তারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আজকে আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি কি জিনিস এবং কি ব্যাপার এবং কি বিষয়। এখানে দেখুন আছে পেয়ার ডাউন, এখানে রয়েছে পেয়ার ডাউন। তো আমরা এখানে এখান থেকে আমরা পেয়ার বের করব থ্রি আপ। এখান থেকে থ্রি আপ, থ্রি আপের পেয়ার কিভাবে বের হবে আমরা আপনাদেরকে দেখাবো। যাই হোক, এখানে থ্রি আপ কিন্তু কয়টি ডিজিট রয়েছে? ছয়টি ডিজিট রয়েছে, ছয়টি ডিজিট রয়েছে। এই যে ছয়টি ডিজিট আছে, এই ছয়টি ডিজিট থেকে পেয়ার হবে, এই ছয়টি ডিজিট থেকে পেয়ার হবে এবং একটি পেয়ার কাজ করবে এখান থেকে, একটি পেয়ার কাজ করবে এবং দুইটি গুঠি এখান থেকে নেবে, দুইটি ডিজিট এখান থেকে নেবে, দুইটি ডিজিট এখান থেকে নেবে, এখান থেকে দুইটি ডিজিট নেবে। এবং এখানে আমার কিন্তু গেম রেডি রয়েছে, এখানে আমি কিন্তু গেম রেডি রেখেছি, আমার গেম রেডি। এবং এখানেও কিন্তু সিঙ্গেল ডিজিট আছে এবং ডাউনের ডিজিট রয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু গেম রেডি করে রেখেছি আমি এবং এখানে কিন্তু আপনাদের পেয়ারের জন্য ছয় ডিজিট দিয়েছি। আমি কিন্তু লাইভ করেছিলাম, লাইভে বলে দিয়েছিলাম যে ছয়টি ডিজিট হবে এবং ছয়টি ডিজিট থেকে পেয়ার হবে। তো যাই হোক, যারা পেয়ার বানাই খেলতে পারেন তারা খেলবেন, আর যারা পারেন না তারা অবশ্যই আরও আমি এখন আপনাদেরকে সিঙ্গেল ডিজিট দেখাচ্ছি, single digit, single digit, single digit দেখাবো আমি আপনাদেরকে। যাই হোক, এখন আমি সিঙ্গেল ডিজিট, সেই সিঙ্গেল ডিজিটটা হচ্ছে এই যে দেখুন সিঙ্গেল ডিজিট চলে এসেছে, সিঙ্গেল ডিজিট। এই যে সিঙ্গেল ডিজিট দেখছেন, এখানে ডিজিট দুইটি দিয়ে দিয়ে সিঙ্গেল ডিজিট, এখানে সিঙ্গেল ডিজিট একটি ওয়ান আর একটি সেভেন। এই ওয়ান সেভেনের মধ্যে যে কোনো একটি গেমে থাকবে, থ্রি আপে গেমের মধ্যে থাকবে যে কোনো একটি। তো ওয়ান না হলে সেভেন, ওয়ান না হলে সেভেন, যে কোনো একটি থাকবে থ্রি আপ গেমে, যে কোনো একটি থাকবে থ্রি আপ গেমে। Hundred percent, hundred percent sure, hundred percent, hundred percent sure, hundred percent sure. এবং আমার কাছে গেম রেডি, যারা গেম নেবেন তবে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে কিন্তু সিং সিঙ্গেল ডিজিট আমি ওপেন করে দিয়ে গেলাম আপনাদের মাঝে। যাই হোক, ওয়ান সেভেন থেকে একটা ডিজিট থাকবে, ওয়ান সেভেন থেকে একটা ডিজিট থাকবে, আবারও বললাম ওয়ান সেভেন থেকে একটা ডিজিট থাকবে। এবার আমি আপনাদের সামনে ডাউন ফ্ল্যাশ করছি, তো আমার ভিডিওটা শেয়ার করবে যারা ডাউন নিচ্ছ। আমি ডাউনটি আসলে সবাইকে ফ্রি হিসাবে দিয়ে দিলাম, এবার ওপেন করে দিলাম। যাই হোক, ডাউন এখান থেকে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তো ডাউন দেখ ওপেন করে দিলাম, চিতিং ফাঁক, এই দেখুন চিতিং ফাঁক করে দিলাম ডাউন। ডাউনকে অবশ্যই থাইল্যান্ড ডাউন, ডাউন আমি যে থ্রি আপের হিসাবটা দিচ্ছি ওই থ্রি আপও ওখান থেকে মারতে হবে, ডাউনের হিসাবটাও হচ্ছে এখান থেকে ডাউন মারতে হবে, এখান থেকে ডাউন মারতে হবে। ডাউন আমার কাছে দুই সেট রয়েছে, তো যাদের লাগবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে। এখান থেকে ডাউন অবশ্যই মারবে, এখান থেকে ডাউন অবশ্যই মারবে, এখান থেকে ডাউন মারবে হান্ড্রেড পারসেন্ট শিওর। এই ডাউন আমি আপনাদের মাঝে ওপেন করি, ডাউন এখান থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর মারবে, ডাউন এখান থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর মারবে, ডাউন এখান থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর মারবে। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন হ্যাঁ বা ভিডিও দেখেছেন তারা অবশ্যই গঠনমূলক সুন্দর কমেন্ট করবেন। আমি লাইভ করেছেন তো দেখেছেন, আর যারা আমার লাইভ দেখেননি তারা তো দুঃখজনক ব্যাপার। যাই হোক, এই হিসাবগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে লাইভে সেট ওপেন করা যাবে না, তাই আমি সেট ওপেন করিনি। তো আমি আপনাদেরকে দিলাম, যদি আমাকে ভালো লেগে থাকে বা আমাকে পছন্দ লেগে থাকে তো অবশ্যই আমার সাথে যারা কাজ করবেন তারা অবশ্যই কাজ করবেন। তো আমি আপনাদেরকে দিয়ে দিলাম, হ্যাঁ, এখানে সিঙ্গেল ডিজিট দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পেয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, থ্রি আপের পেয়ার দিয়ে দিলাম। এখান থেকে একটি পেয়ার হবে, দুটি ডিজিট নিবে এখান থেকে থ্রি আপের জন্য, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এখান থেকে একটা সিঙ্গেল নেবে ওয়ান সেভেন থেকে একটা সিঙ্গেল, অর্থাৎ ওয়ানও নিতে পারে অথবা সেভেনও নিতে পারে। তারপরে এখান থেকে হচ্ছে ডাউন নেবে, এখান থেকে ডাউন দুইটা ডিজিটে নিবে, এখান থেকে এখান থেকে ডাউন ফিনিশ করে দিবে এই পাঁচ ডিজিট থেকে, পাঁচ ডিজিট থেকে ডাউন ফিনিশ করে দিবে। গতবারও পাঁচ ডিজিট দিয়েছিলাম, এবারও পাঁচ ডিজিট দিচ্ছি, ডাউন এখান থেকেই ফিনিশ হবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।